এটা হচ্ছে গিয়া রামসিংপুর হুকুমপুর জামে মসজিদ। এটা হচ্ছে এই যে মসজিদের বাথরুমটা দেখেন অবস্থা। এই যুগে এই সময়ে এরকম একটা বাথরুম অস্বাস্থ্যকর, মানে খুবই দুঃখজনক। আল্লাহ যারারে দন দিছে, আশা করি সবাই একটু সহযোগিতা করবে মসজিদটার প্রতি। খুবই কষ্ট লাগে দেখতে। এই যে একটা কল, কলটা এখন বর্তমানে নষ্ট আছে, নষ্ট অবস্থায়, এইখানে উজু করতে পারে না। উজু করতে হয় গিয়া এই অনেক দূরে গিয়া গাঙ্গে বা অথবা এখান থেকে পানি নিয়ে আসে, কলস দিয়া পানি লইয়া তারপরে মসজিদের ভিতরে এই যে বদনা আছে, কলস আছে, কলস দিয়া তারপরে উজু করতে হয়। এটা মসজিদের ইমাম সাহেবের রুমটা কোনো রকম বারিন্দাত করে দেওয়া হয়েছে। এই হইল গিয়া অবস্থা এই মসজিদের। তো যারাই দেখেন আর কি, সবার কাছেই একটা অনুরোধ থাকবো যে যেভাবে পারেন এই মসজিদটারে আমরা চেষ্টা করতেছি একটু ডেভেলপ করার লাগিয়া, তাই সবার কাছে একটু সাহায্যের আবেদন করতেছি মসজিদটার প্রতি, যে যেভাবে পারেন একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। এটা হচ্ছে আপনার সুনামগঞ্জ জেলায় পড়ছে তাহিরপুর থানা, পোস্ট অফিস পড়ছে মাহমুদপুর, গ্রাম হচ্ছে হুকুমপুর জামে মসজিদ আর কি। সবাই একটু যারাই দেখেন একটু আশা রাখবো যে মসজিদ।